আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের বিষয়টি হচ্ছে আপনি একজন মেম্বারকে কিভাবে আগে নক করবেন এবং কিসের জন্য নক করবেন। আমরা কি করে থাকি, যারা আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে আমরা গ্রুপে গিয়ে গিয়ে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, পাঠানোর পরে যারা আগে থেকে নক করে আমরা কি করি, তাদেরকে মানে রিপ্লাই দিই, তাছাড়া অন্য কাউকে রিপ্লাই দিই না। আমরা বলি যে আমাদেরকে নক করে না তো আমরা রিপ্লাই দিব না। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাদের আইডিগুলো কিন্তু এরকম শো করে, ঠিক আছে? তাদের আইডিগুলো কিন্তু এখানে এরকম শো করে। যদি কাউকে অ্যাক্টিভ দেখেন এবং তার সাথে যদি আপনারা কথা না বলে থাকেন তাহলে কি করবেন, কথা বলে নেবেন। এখন আমি একটা মেম্বারকে আগে নক করলে কি বলি এবং কিভাবে কথা বলি এটা আপনারা দেখে নেবেন। এখানে আমি চলে যাচ্ছি একটা আইডিতে। দেখেন এখানে আমি সর্বপ্রথম তিনি কিন্তু আমাকে কোনো নক করেনি, শুধু তিনি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে। তো তাকে অ্যাক্টিভ দেখে আমি কিন্তু এখানে কি করছি, সালাম দিছি। এখানে তাকে সালাম দিছি। দেখেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আপনাকে একটা কাজের বিষয় নক করছিলাম, আপনি কি ফ্রি আছেন? তাহলে বলবো, লাগলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এরকম লিখে আপনারা ই করবেন। তারপরে তিনি কিন্তু বলছেন কি কাজ, ঠিক আছে? আমি বলছি আপনি কি অনলাইনে কাজ করতে ইচ্ছুক আছেন, তাহলে কাজ সম্পর্কে কথা বলবো। এখন আমি কিন্তু তার থেকে পারমিশন নিয়ে নিছি। যদি তিনি না বলে দিত তাহলে কিন্তু আমার এখানেই তার সাথে শেষ কথা হতো, বাট তিনি কিন্তু বলছেন ঠিক আছে বলেন, আমাকে বলতে বলছে। তো আমি কিন্তু এই দেখেন কাজ সম্পর্কে বলে দিছি, এখানে ভিডিও এবং এই যে এটা দিয়ে দিছি। তো এগুলো যদি না থাকে তাহলে অবশ্যই আমার থেকে চেয়ে নেবেন আমি কিভাবে কাজ করব। তো আমি রেজিস্ট্রেশন করার ভিডিও দিয়ে দিছি। তারপরে আমি লিখছি যে আপনি কি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারছেন? সে বলছে যে আমি পারিনি। যদি আপনার এই ভিডিওটা দেওয়ার পরেও সে যদি কাজ না বুঝে অবশ্যই ফোনে এনে তাকে কাজটা বুঝিয়ে দিবেন। এখন সে রেজিস্ট্রেশন করতে পারেনি, বলছে আপনার ভিডিও যেভাবে বলছে সেভাবেই দিছি কিন্তু পারিনি। জি ফোন দেন, স্ক্রিন শেয়ার করুন, দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি স্ক্রিন শেয়ারের ভিডিওটা দিয়ে দিছি। 7 মিনিট কথা বলে তাকে আমি কিন্তু রেজিস্ট্রেশন করে দিছি। তিনি আমাকে বলছিলেন যে তার যদি মানে ভালো লাগে কিছুক্ষণ পরে মানে ভেরিফাই করবে কিছুদিন পরে। তো সে কি করছে এখানে দেখেন, এখানে আমার এই যে তারপরে সে কিছু প্রশ্ন করছে, আমি প্রশ্নের উত্তর দিছি। তারপরে দেখেন এখানে কিন্তু এই সে আবার বলছে আমি এই অ্যাপস দিয়ে কি কি কাজ করবো এবং কি কি সুবিধা পাবো। আমি কিন্তু এই যে ভিডিওটা দিয়ে দিছি। আপনারা যদি এরকমভাবে একজনের সাথে কথা বলেন তাহলে কিন্তু ইনশাল্লাহ তিনি নিবে। দেখেন আমি কিন্তু তার সাথে ফোনে বেশি কথা বলিনি, শুধু মেসেজ আর ভিডিওর মাধ্যমেই কিন্তু কথা বলছি। তো এটা দেখে মনোযোগ সহকারে নিন তাহলে বুঝতে পারবেন, এটা আমি তাকে বলে দিছি। তারপর আমি আগে নক করছি, তার কিন্তু কোনো পাত্তা ছিল না। আমি আগে নক করছি, আসসালামু আলাইকুম কেমন আছেন? হ্যাঁ, এখন তারা যদি নক না করে অবশ্যই আপনাকে করতে হবে। এখন আসে যে আমি দিছি, তিনি তো নক করেনি, তো আমি আর নক করবো না, না এরকমটা হলে হবে না, আপনাকে আগে নক করতে হবে। তারপরে দেখেন তার কিন্তু কোনো ই ছিল না, এটা কিন্তু কালকে গেছে, কিন্তু আজকে তিনি আর কোনো নক করে না। আমি বিকেল দিকে তাকে নক করছি, আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি? তো ভিডিওটা দিয়ে দিছি এই যে। তারপর তিনি রেসপন্স করছে যে আলহামদুলিল্লাহ, আপনি অ্যাকাউন্টটি কখন ভেরিফাই করতে চান? সে বলছে জি করবো, আমি নামাজ পড়ে তারপরে আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। এখন সে ধরেন কি 2 দিনের ভিতরে ভেরিফাই করে নিছে, কিন্তু কয়েকজন আছে 1 সপ্তাহ, 3 দিন, 4 দিন বা যেদিন কথা বলে সেদিনই নিয়ে নেয়। কিন্তু অবশ্যই আপনাদেরকে ভদ্রতার সাথে কথা বলতে হবে এবং বিনয়ের সাথে কথা বলতে হবে, ভালো করে বোঝাতে হবে। নিজে যদি কাজ সম্পর্কে পজিটিভ থাকেন তাহলে একটা মেম্বারকে অতি সহজেই বুঝাতে পারবেন।
কিন্তু আপনি যে কাজটা করেন ওই কাজটাকে যদি ভালোই না বাসেন, বিশ্বাসই না করেন, ওই কাজ সম্পর্কে যদি পজিটিভই না থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই এখানে কোনো কাজই করতে পারবেন না। সেটা শুধু এই প্ল্যাটফর্ম না, আপনি যে কোনো প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, অবশ্যই ওই যে প্ল্যাটফর্মেই যুক্ত হবেন ওখানে আপনি কাজ সম্পর্কে আগে বিশ্বাস থাকতে হবে, ওর কাজ সম্পর্কে পজিটিভ ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যে কাজটা করবেন ওই কাজটাকে যদি আপনি ভালোই না বাসেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না, এটা আমি বলে দিচ্ছি। তো এখানে দেখেন সে ভেরিফাই করার পরে আমি কিন্তু তাকে বাকি 8টা welcome offer video দেখতে বলছি, 5 নাম্বার সেকশন থেকে মনোযোগ সহকারে দেখতে বলছি, এবং আমি তাকে বলে দিছি আমি গ্রুপে অ্যাড করতে আসি, গ্রুপ রুলসগুলো সম্পর্কে তাকে বুঝিয়ে দিছি, এবং যদি গ্রুপসে তার নোটিফিকেশনে কোনো সমস্যা হয়ে থাকে তিনি যেন গ্রুপ থেকে লিভ না নিয়ে নেয়, তাহলে কিন্তু তিনি তো আর কাজ করবেন না, তিনি হতাশ হয়ে যাবেন যে এত মেসেজ তো কীভাবে নিতে পারবে না। তো আপনারা কী করবেন, এই ভিডিওটা দিয়ে দিবেন। ভিডিওটা দেওয়ার পরে তার যদি কখনো নোটিফিকেশনের সমস্যাও হয়ে থাকে তারা কিন্তু অফ করে নেবে, তাহলে আর তারা গ্রুপ থেকে লিভ নেবে না। আশা করি বুঝতে পারছেন। আমরা কি করব, যারা আগে থেকে নক না করে আমরা যদি এখানে তাদেরকে অ্যাক্টিভ দেখি, যারা শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে তাদেরকে কি করবেন, আপনি তাদেরকে এখানে দিয়ে দিবেন, মেসেজ দিয়ে দিবেন। অবশ্যই বলা যায় না, নিয়ে নিতে পারে। যারা কাজ করতে আগ্রহী না তারা কিন্তু অবশ্যই ডাইরেক্টলি বলে দিবে যে না আমি কাজ করব না। আর যারা আগ্রহী তারা কিন্তু একটু হলেও কথা বলবে, কথা বলে তাদের ভালো লাগলে অবশ্যই তারা নিবে, আর যদি না ভালো লাগে তাহলে তারা নিবে না। আর যারা নক করবে তাদের তো অবশ্যই ই করা হবে। এখানে যদি দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কত আসছে, মেসেজ আসছে। তো কথা হচ্ছে গিয়ে আপনাদের আসে না কেন? অবশ্যই কি করতে হবে, আপনারা যদি ভিডিও অনুযায়ী, আমি যে ভিডিওগুলো দিই ওই ভিডিও অনুযায়ী যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনাদেরও মেসেজ আসবে। আর যে মিটিংগুলো হয় ওই মিটিংগুলো আপনারা অবশ্যই জয়েন থাকবেন। আপনারা যদি 10 দিন মিটিংয়ে জয়েন থাকেন, অনলাইনে যেহেতু আমরা আসছি, অবসর সময় আছে আমাদের, এই কারণে আমরা এখান থেকে বাড়তি যে ইনকামটা করতে আসছি। এখন ওই অবসর সময়টাকে যদি আমরা কাজেই না লাগাই তাহলে তো আর আমাদের মানে কোনো ফায়দাই হলো না ঢুকে, তাই না? এখন আমরা এখানে যারাই যুক্ত হয়েছি তারা অবশ্যই কাজ করার জন্য, কাজ শেখার জন্য যুক্ত হয়েছি এবং এখানে কিন্তু ইনকাম করার আশাই আমরা যুক্ত হয়েছি। এখন আমরা যদি এখানে আপনার এখানে যদি দেখেন আপনাকে থাকা অবস্থায় এই যে এই কী কাজ, এখানে কিন্তু তিনি এই যে নক করছেন, এরকম কিন্তু অসংখ্য লোক নক করে আগে এবং পরে, বা যারা নক না করে তাহলে কিন্তু আমি নিজে থেকে নক করি। এখানে যে দেখেন আমি কিন্তু এইমাত্র নক করছি আপনাদের সামনে, তিনি কিন্তু এখনই রেসপন্স করে দিয়েছে। আশা করি এভাবে আপনারা কি করবেন, নিজে থেকেও নক করবেন। তারা যদি নক না করে তাহলে আপনারা নিজে থেকেও নক করবেন, তাহলে অনেকেই নিবে, ঠিক আছে। আর মিটিংগুলো অবশ্যই জয়েন থাকবেন। মিটিং মানেই হচ্ছে নতুন কিছু শেখা। ধরেন আপনাকে একা ফোনে এনে করাচ্ছি, আর ধরেন 10 জনকে একসাথে করাচ্ছি, 10 জনকে একসাথে করালে সেটা হয় মিটিং, আর আপনাকে একা নিয়ে করালে সেটা হয় পার্সোনাল, ঠিক আছে। তো আপনাকেও যা শিখাবো ওই 10 জনকে একসাথে একই শিখাবো। তো আপনি একটু সময় নিয়ে মিটিংয়ে সময় দিবেন, আপনি প্রতি দৈনিক মিটিংয়ে থাকার চেষ্টা করবেন, তাহলে নতুন নতুনভাবে নতুন কিছু শিখতে পারবেন। হ্যাঁ, একই মিটিং বারবার হয়, কিন্তু ওই মিটিংয়েও ভিন্ন কিছু কথা থাকে যেগুলো অতি শিক্ষণীয় হয়ে থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।